নদী দেখতে পাচ্ছেন, এটা পদ্মা নদী। নদীতে আসছিলাম মাছ মারা দেখতে, তো আজকে কেউ মাছ মারছে না। তো এগুলো দেখতে পাচ্ছেন বাদাম গাছ, বাদাম লাগাইছে এখানে। একটা বাদাম গাছ উঠাই, বাদাম দেখার একটু চেষ্টা করি। কেমন নামছে দেখি। এটা উঠানোর চেষ্টা করলাম, উঠাতে পারলাম না। আর একটা দেখি, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন বাদাম, বাদামগুলা কাঁচা অবস্থা আছে এখনো, এগুলা বড় হয় নাই, বড় হলে আরো দেখতে সুন্দর লাগবে। একেবারে কাঁচা বাদাম।